আমরা এসেছি রুহানি দুয়ার নেওয়ার জন্যে। আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি যদি আমরা আমরা তাকে আল্লাহর জন্য ভালোবাসি, আমরা যদি দুনিয়ার দিকে চিন্তা করি, আল্লাহর জন্য যেখানে ভালোবাসি সেখানে মুমিনের দুনিয়াও আল্লাহ কেন্দ্রিক হয়ে থাকে। আমরা যদি চিন্তা করি আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়াবি জিন্দেগি যদি আমরা তালাশ করি, একটা কাজ আল্লাহর রাহে ছাড়া আমরা তালাশ করলে দেখবো উনি এমন কোনো কাজ করেছে যেটা আল্লাহর রাহে ছিল না, আল্লাহর রাহে ছাড়া কোনো কাজই করেন নাই। আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি সব সময় সময়কে বেশি গুরুত্ব দিতেন। আমরা আমাদেরকে বড়দের কাছ থেকে শুনেছি, আমরা পুস্তকে লেখাপড়ার মাধ্যমে জেনেছি, শৃঙ্খলাবোধ যেটা, শৃঙ্খলা শিক্ষা দিতেন। আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি নিজেকে এমনভাবে, সময়কে এমনভাবে গুরুত্ব দিয়েছেন, নিজেকে নিজের জীবনকে এত সৌন্দর্যমণ্ডিত করেছিলেন। আমরা বালাই হাওরের ইতিহাস তা বলে দেই। আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি জীবনের পরতে পরতে যদি তালাশ করি, আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি এর সংগ্রামী জীবন যদি দেখি, আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি এর দ্বীনি খেদমতের জীবন দেখি, আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি এর কোরআনের কোরআনের খেদমতের জীবন দেখি, আমরা যেদিকে তাকাই এক রোল মডেল হিসাবে সুন্নত নববীর পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করেছেন যিনি লাখো লাখো মুমিনের কাছে অনুসরণের ব্যক্তিত্ব হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন, লাখো লাখো মুরিদিন মুহিব্বিন মুমিন মুসলমানদের হৃদয় কোণে। আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির সংস্পর্শে এসে কিছু মানুষ নিজেকে সোনার মানুষে পরিণত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিস শরীফে এসেছে আস-সুহবাতু মুআসসারাতুন, সংস্পর্শ মানুষকে প্রভাবিত করে। আমরা জানি কবি বলেছেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সুহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সুহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। সহজ কথা। আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ শুধু একজন বর্ণাঢ্য জীবনের অধিকারী ছিলেন, একজন মর্দে মুজাহিদ ছিলেন, একজন জাকির ছিলেন, একজন পীর সাহেব ছিলেন, একজন মুর্শিদ ছিলেন তা নয়, তার সঙ্গী যারা হয়েছেন তারা একজন মর্দে মুজাহিদে পরিণত হয়েছেন, তারা একজন শ্রেষ্ঠ জাকিরে পরিণত হয়েছেন, তারা একজন শ্রেষ্ঠ মুর্শিদে পরিণত হয়েছেন। এই জন্য বলা হয় মুর্শিদুল মুর্শিদিন আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে।
আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির যদি আমরা সংগ্রামী জীবন তালাশ করি, যখন ইসলামের উপর আঘাত এসেছে, যখন ইসলাম নিয়ে কেউ পায়তারা করেছে, ষড়যন্ত্র করেছে ইসলামের বিরুদ্ধে, ইসলামী শিক্ষার বিরুদ্ধে, নবীর শানে আঘাত এসেছে, নবীর শানকে, ইসলামী তাহজিব তামাদ্দুনকে এই বাংলার জমিন থেকে মিটিয়ে দেওয়ার অপচেষ্টা করেছে, তখন যারা সর্বপ্রথমে অগ্রভাগে এগিয়ে এসেছিলেন যারা, আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ তাদের মধ্যে অন্যতম। এবং তার সময়ে, আমি এটা বলছি না আমার মুর্শিদ হিসাবে, আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে কয়েকশো পৃষ্ঠার একটি স্মারক প্রকাশিত হয়েছে। আপনি বলবেন আমি এই ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুরিদ, তালামিজের সভাপতি এই হিসাবে বলছি না। আপনি যদি তালাশ করেন আর কিছু পড়তে হবে না, আপনি যখন সেই আটের সকল পত্রিকা পাবেন না। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি জীবনে জীবন কর্ম নিয়ে যে স্মারক প্রকাশিত হয়েছে, সেখানে সকল গণনা হক্কানি ওলামায়ে কেরাম যা লিখেছেন, কেউ লিখেছেন তার মতো জাইয়্যিদ কারিয়ার পাওয়া যায় নাই, কেউ লিখেছেন তার মতো বীর সিংহ পুরুষ সৈয়দ আহমদ শহীদ নবী রহমতুল্লাহ আলাইহি শহীদ বালাকোটের সেই চেতনার সিংহ পুরুষ, তার সময় তার মতো আর কেউ ছিলেন না। কেউ বলেছেন তার চেয়ে কামিল মুর্শিদ তার সময় আর কেউ ছিলেন না, তার চেয়ে শ্রেষ্ঠ কারি আর কেউ ছিলেন না, তার চেয়ে শ্রেষ্ঠ বীর কেউ ছিলেন না। গুলির ভয় দেখিয়ে আজ আমরা দেখি যখন দলের কথা আসে, মসনদের কথা আসে, চেয়ারের কথা আসে, নেতার জন্য হাজার প্রাণ ঝরে যায়, কিন্তু নবীকে নিয়ে যখন কটূক্তি করা হয়, নবীর শানে ব্যঙ্গচিত্র করা হয়, পাশের দেশের তথাকথিত হিন্দু গুরু যখন নবীর শানে অপমান সূচক, অসম্মান সূচক, বেয়াদবিমূলক কথা বলে, তখন আমার ভাইয়েরা, আমার ভাইরা, আমার কিছু ভাই, আমি আমার ভাই মনে করি, আমার ভাইয়েরা দলের নেতার জন্য শহীদ হতে প্রস্তুত হলেও নবীর শানের সেই প্রতিবাদ করেন না যদি তাদের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। এখানে দেখি আমরা
বাঁচাও ইমান, বাঁচাও দেশ,
আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি,
দেশ।
আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে চেতনার বীজ বপন করে গিয়েছেন, আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি মুরিদিন মুহিব্বিনরা এখানে ভিন্ন, যে তারা মনে করে নেতার চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে বড়। আর ইমানের প্রাণকেন্দ্র হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোনো মুমিন মুসলমানকে গুস্তাখে রাসূল মনে করি না, কিন্তু কোন গুস্তাখে রাসূলকে মুমিন মনে করি, মুমিন মনে করি।
আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি কেন এত স্মরণীয়, এত বরণীয়? আব্দুল মুকিত হযরত আল্লামা আব্দুল মুকিত মনজলাল আলী রহমতুল্লাহ আলাইহি সহ আল্লামা ফুলতলী সাহেব যে খোলাফায়ে কেরাম, খলিফাগণ যারা রয়েছেন, কেন এত স্মরণীয় না বরণীয়? এই কারণে এরা মুর্শিদ, তাদের মুর্শিদ যে প্রেম সুধা পান করিয়েছিলেন, মুর্শিদের নিসবতে গিয়ে যদি নামাজের কথা বলি, খুশু এবং খুজুর মাধ্যমে, খুশু খুজুর মাধ্যমে যে আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ জীবনে যত নসিহত করেছেন, এর মধ্যে অন্যতম একটি নসিহত ছিল, তোমরা শান্তি মনে নামাজ পড়ো, জীবন শান্তিময় হয়ে যাবে। এই যে এই নসিহতের বাস্তব নমুনা যদি আমরা দেখতে চাই, আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মুহিব্বিন বা খোলাফায়ে কেরাম যারা খলিফাগণ রয়েছেন তাদের জীবন যদি আমরা দেখি, তাদেরকে এখনো যারা এখনো দুনিয়ার উপরে আছেন, সাহেবজাদাগণ আছেন, আর খলিফাগণ আছেন, তাদেরকে যদি আমরা দেখি, আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ যে এই যে মন্ত্র শিখিয়ে দিয়ে গিয়েছিলেন, সেটার বাস্তব নমুনা আমরা দেখতে পাই। আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির খোলাফাগণ নীরব থাকেন, নীরবে নিবৃত্তি নিজেকে রাখেন, নিজেকে খুব শো অফ করতে চান না। কিন্তু যখনই নবীর শানে আঘাত আসে, ইসলামের নিয়ে আঘাত আসে, তখন আমরা দেখি তাদের হুঙ্কার দেখতে পাই। যখন এদেশে বানর মানুষকে বানর বানানোর প্রচেষ্টা চলেছিল, হযরত বড় সাহেব কিলা বলেছিলেন, বানর যারা বানর বানাতে চায় তাদের লেজ খসে পড়বে, পাশের বনে গিয়ে আশ্রয় নেবে। কিন্তু তখন অনেক মানুষ হাওয়াই মিঠাই খেয়েছিল। যদিও সময়ের পরিবর্তনে এরা এখন সবচেয়ে বড় ঠিকাদার হতে চায়। আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আওলাদ যখন সবাই মধুরিতে যখন ফুলের কাছে ভ্রমরার মতো করছিল, আল্লাহর ওলির আওলাদরা তখন একবার একটি কথা বললে ইসলামের সাথে বলেছেন। আবার ইসলামী শিক্ষার জন্য আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির জিসমানি এবং রুহানি আওলাদদের চেয়ে বেশি বেশি ত্যাগ, আন্দোলন নিঃস্বার্থভাবে এদেশে কেউ করতে পারে নাই। সুতরাং যারা মনে করেন যারা মনে করেন আমরা নিমিষেই শেষ হয়ে যাব, তলিয়ে যাব, আমাদের ইতিহাস আছে একশো বছরের, আমাদের জন্য হাজার হাজার আউলিয়া কেরামের চোখের পানি জমা রাখা আছে আল্লাহর দরবারে। আমাদের শেকড় অনেক গভীরে, আমাদেরকে শেষ করা যাবে না। আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির রুহানি, জিসমানি, রুহানি আওলাদরা, মুহিব্বিন মুরিদিনরা মনজুল আলী রহমতুল্লাহ আলাইহির দীক্ষা পাওয়া, শিক্ষা পাওয়া, সোবত প্রাপ্ত মুরিদিন মুহিব্বিনরা এ জমিনে যতদিন থাকবে ততদিন ইসলাম ইনশাআল্লাহ নিরাপদ থাকবে। এবং আমি আল্লাহ হুজুর সাহেব রহমতুল্লাহ আলাইহির দুনিয়াবী জীবনের কথা বলছিলাম। যদি আমরা তালাশ করি, আমরা আল্লাহ হুজুর সাহেব রহমতুল্লাহ আলাইহি নামাজের কথা বলতেন। নামাজ মানুষকে শৃঙ্খলা শিক্ষা দেয়, নামাজ মানুষকে বিনয়ী বানায়, নামাজ মানুষকে যে সব ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে দাঁড়ানোর শিক্ষা দেয়, নামাজ মানুষকে সাম্যবাদী বানায়। যারা সাম্যের গান গায় কিন্তু নিজের অধস্তন মানুষের সাথে যে খারাপ আচরণ করে, আগের মুঘল সম্রাটরাও তার দাসের সাথে আচরণ করতো না। যারা সাম্যের কথা বলে, কেউ কেউ নতুন স্লোগান দেয় যে আমাদের কাছে দিনের চেয়ে ধর্মের চেয়ে সবার উপরে মানুষ সত্য। কথা সুন্দর, কথা সুন্দর, মানে মানবতা সত্য, কিন্তু কালিমাতু হাক্কুন উরিদা বিহাল বাতিল। কথা সত্য কিন্তু মতলব মতলব বলতে হবে মতলব দিনের চেয়ে শ্রেষ্ঠ মানবতা, দিনের চেয়ে শ্রেষ্ঠ সৌন্দর্য, দিনের চেয়ে শ্রেষ্ঠ মানবিকতা, দিনের চেয়ে শ্রেষ্ঠ শিক্ষা, দিনের চেয়ে শ্রেষ্ঠ সাম্প্রদায়িক সম্প্রীতি আর কেউ শিক্ষা দিতে পারবে? কিন্তু যারা আমাদেরকে বলেন যে দিনের চেয়ে, ইসলামের চেয়ে, ধর্মের চেয়ে সবার উপরে মানবতা, তারা কি ইসলাম ধর্মকে মানবিকতার ধর্ম মনে করেন না? আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে নামাজ উপহার দেওয়ার মাধ্যমে যে বিনয় শিক্ষা দিয়েছেন, সাম্য শিক্ষা দিয়েছেন, যে ঐক্য শিক্ষা দিয়েছেন, ভেদাভেদ সমাজের তথাকথিত সব ভেদাভেদ করে যে সকল এক কাতারে দণ্ডায়মান হওয়ার শিক্ষা দিয়েছেন, এর চেয়ে সুন্দর শিক্ষা কোনো ধর্মে পাওয়া যাবে না। সুতরাং ইসলামের চেয়ে, দিন ইসলামের চেয়ে বড় সাম্য, বড় মানবতা, বড় সাম্প্রদায়িক সম্প্রীতি কেউ শিক্ষা দিতে পারবে না। যারা আজ যে কোনো কারণেই হোক, বুটের কারণে হোক, জুটের কারণে হোক, বুটের কারণে হোক অথবা জুটের কারণে হোক, যারাই এই তথাকথিত সাম্যবাদের গান গান আর সময় আসলে ধর্মকে ছোট করে কথা বলতে চান, আবার ধর্মকে পুঁজি করে নিজের নিজের পুঁজিকে বাড়ি করতে চান, মানুষ বুঝে গেছে এদেশে ইসলাম এসেছিল আউলিয়া কেরামের মাধ্যমে। আউলিয়া কেরামের প্রকৃত উত্তরসূরি কি? সাধারণত যে কোনো সহজ সরল মানুষকে, মুসলমানকে ধোঁকা দিতে পারলেও যখন আউলিয়া কেরামের উত্তরসূরিদের সাথে মিশে যাবে এরা, তখন এই বাদ যে জোয়ার উঠবে সেই জোয়ার কেউ ঠেকাতে পারবে না।
নারায়ে রিসালাত, তালামিযে ইসলামিয়া, আদর্শের সংগ্রাম, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, বেশি সময় যেত নাই, কিছুক্ষণের মধ্যে হযরত বড় সাহেবুল্লাহ তশরিফ আনবা। চণ্ডীফুলের কিছুক্ষণ আগে তারানা পাম্প এখন আসুন। এর ভিতরে আমি স্বেচ্ছাসেবক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তা যতটুকু পারেন পরিষ্কার করে দিন, রাস্তার উপরে উপরে কোনো গাড়ি না থাকার জন্য সবিনয় অনুরোধ করছি। মাহফিলের পারে যারা অবস্থান করছেন তারা ভিতরে ঢুকে পড়ুন। রাস্তা দয়া করে আপনারা আদব রক্ষার্থে, মাহফিলের সৌন্দর্য স্বার্থে রক্ষার্থে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন। দয়া করে আমাদেরকে সহযোগিতা করুন। মুর্শিদ সাহেব, বড় সাহেব কিবলার রাস্তাটা দয়া করে আপনারা পরিষ্কার রাখুন।
আলহামদুলিল্লাহ, অল্প কিছু হযরত বড় সাহেব তাশরিফ আনবেন। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, বলে বলি আলহামদুলিল্লাহ। আমি যে কথা বলছিলাম, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি যে কথা বলছিলাম, আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি এর জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমরা আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি থেকে তার জীবন যদি তালাশ করি, তাহলে আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে সুন্নতে নববীর অনুসরণের যে মূর্ত প্রতীক এবং তার খোলাফাগণ, খোলাফায়ে কেরাম যে মূর্ত প্রতীক ছিলেন, তা আমরা দেখতে পাই। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি এই দেয়া শিক্ষা আমরা যেন শুধু কথায় না রাখি, আমাদের বাস্তব জীবনে তার অনুশীলনের মাধ্যমে তার নসিহতগুলো যেন আমাদের ব্যক্তি জীবনে, আমি আমাকে বলছি প্রথমে, ভাই হিসাবে আপনাদেরকে বলছি, ব্যক্তি জীবন থেকে আমি যেন আমার প্রথমে আমার ব্যক্তি জীবনে, আপনি আপনার ব্যক্তি জীবনে অনুশীলন করেন, স্টাবলিশ করেন নিজের মধ্যে, পরে অন্য ভাইয়ের অন্য ভাইকে সেই পথে আহ্বান করেন। যখন আমরা নিজেকে আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি দেখিয়ে যাওয়া সেই সাহাবায়ে কেরামের পথ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত দেখানো প্রদর্শিত পথ যখন আমরা চলবো এবং নিজেকে সেই পথের প্রকৃত প্রতীক বানাতে পারবো, তখন বাতিলরা হাজার চেষ্টা করার সকল সকল প্রচেষ্টা বৃথাই যাবে। তাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর আজকে হযরত মনজুর আলী রহমতুল্লাহ আলাইহির রুহানি ফয়েজ আমাদেরকে সকলকে ধন্য করুন। সকলকে মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।